বিশ্ব নেতাদের হাতে চুড়ি পড়েছে, মুখে ললিপপ দিয়ে বসে আছে। বিশ্ব নেতা বলতে বিশ্ব মুসলিম নেতা। আজকে হুজুর বয়ান রেখে এটাই বলেছেন যে প্রতিবেশী মুসলিম, স্বদেশী মুসলিম, স্বজাতি মুসলিম দেশের শিশু থেকে বৃদ্ধ অসহায় মানুষ যখন আক্রান্ত হচ্ছে, মারা যাচ্ছে, তখন বিশ্ব মুসলিম, বিশ্ব মুসলমান প্রধান দেশের বড় বড় শক্তিমান নেতারা তাদের গদ্দি, তাদের মসনদ, তাদের সুখ স্বাচ্ছন্দ্য নষ্ট হবে বলে চুপ করে বসে আছে। হুজুর তাই বয়ান রেখেছেন। ওই যে একটা অন্ধ সঙ্গ আছে, যে এটার নাম একটা আছে, আমি নামে অন্ধ সঙ্গ দিচ্ছি কেন জানেন? তারা ঠিক ওই মুসলমান দেশে কোনো সমস্যা হলে কিংবা মুসলমানদের কোনো সমস্যা হলে তারা চোখে দেখে না। তারা অন্য সময় দেখবেন চোখে দেখে, তাদের মানবাধিকার কোথায় লঙ্ঘন হয় তাদের খুব বৃত্তে চেতনা জাগিয়ে ওঠে, কোথায় শিশুরা কষ্ট পাচ্ছে চেতনা জাগিয়ে ওঠে। তাদের শিশু ফাউন্ডেশন আছে, বড় ফাউন্ডেশন আছে, সকল কিছু ওই দেশে যখন ঘটবে তারা অন্ধ, তারা আর চোখকে মুখকে দেখে না। অন্য দেশে কি হচ্ছে তাদের বৃত্তে চেতনা কুরুদ্দণ্ড ওঠে, মানে ওরা ওরা চেতনা হুট করে ওঠে যারে এদেশে তো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, শিশু অধিকার লঙ্ঘন হচ্ছে, শ্রম অধিকার লঙ্ঘন হচ্ছে। ও মাওয়ার পুতেরা, ওই মুসলমান দেশে যখন সমস্যা হচ্ছে ওরা কিচ্ছু চোখে দেখে না। এই জন্য এদেরকে বলছে অন্ধ সঙ্গ। খেয়াল করে দেখেন আপনি, কিচ্ছু চোখে দেখে না তারা। বিশ্ব মানবতার বিবেক পুরো অন্ধ, একেবারে নাই বলতে গেলে। তারা কোথায় আছে কেউ জানে না। মানে এমন করে যে পৃথিবীতে কিছু হচ্ছে না, শিশুরা মানে কান্না করছে না, শিশুদের কিছু হচ্ছে না, বয়স্ক মানুষের কিছু হচ্ছে না, নারীদের কিছু হচ্ছে না, তাদের চেতনা হুট করে জাগিয়ে উঠে। অন্য কোথাও কিছু হলে কয় এখানে তো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তো তোরা ওখানে দেখিস না, ও তোরা এখন অন্ধ সঙ্গ। অন্য জায়গায় তোদের চেতনা জাগিয়ে ওঠে, তোদের মানবাধিকার জেগে ওঠে, তোদের শিশু অধিকার জেগে ওঠে, শ্রম অধিকার জেগে ওঠে, তোদের নারী সঙ্গ জেগে ওঠে। আর ওইখানে যে নারী শিশু বৃদ্ধ সব আছে, তোদের কোনো কিছু হয় না। তো সেই জায়গায় তারা তাদের মতো করে এদের আসে আপনার আশা ছেড়ে দেন। ওরা তো আপনার জাতেন না, আপনার মতের না, পথের না, শেষ, ওরা অন্ধমন্দ পড়ে থাক। বিশ্ব মুসলিম নেতারা, এই যে ওদের এত হেডম, ওদের এত ক্ষমতা নাই, ওরা চুপ মেরে বসে আছে। আচ্ছা ঠিক আছে, প্রতিবাদ কিভাবে করছে জানেন? পত্রিকার পাতায় লিখে থাকে, নিন্দা জানানো হলো। এসব ক্যারিসমেটিক কথা বলে এরা, ওই কৌশলে আপনার তার মস্তকটা নষ্ট হতে পারে। কারণ ওই যে যারা এরকম করছে, যাদের ইশারায় যে নাটের গুরু, তাদের সাথে আবার তার আত্মার বন্ধন আছে, তাদের I love you সম্পর্ক আছে। এখন যদি সে মন খারাপ করে, সেই মুসলিম বিশ্ব নেতারা এখন হাতে হাতে চুরি পরে ললিপপ মুখে দিয়ে বসে রয়েছে। তো মাওয়ার পুতেরা, তোরা বিশ্ব নেতা যে হইলি, তোদের তোদের তো তোদের বড় আছে না আরেকজন আসমানের, হ্যাঁ মহান আল্লাহ পাক তো আছে, পরে তোমার ঠুস করে দিব পানির নিচে হতায়া, তোর মাছের পেটের ভিতরে হামায় দিব যে ওইখানে তুই বসে থাক, তোর মস্তক চলে যাবে, তো থাকবে না, কারণ তোর বিবেক অন্ধ, তোর চোখ অন্ধ, তোর ক্ষমতার জন্য সবকিছু অন্ধ করে দিয়েছিস। তো সেই মুসলিম নেতাদের প্রতি ভালোবাসা আপনারা দেখায় I love you করেন না, ওদেরকে বলেন I hate you. ওরা থাকা আর না থাকা একই, ওটা আল্লাহ পাকের রক্ষা করবে।